আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম রমিজ লাক্সারি ফার্নিচারে। আজকে আমি আপনাদেরকে দেখাবো ইউনিক ইউনিক ডিজাইনের ফার্নিচার। তো এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটি খাট রয়েছে। তো এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে একটি ভ্যানিটি রয়েছে, দেখতে পাচ্ছেন এলকুশি দিয়ে কিন্তু ডিজাইন করেছে, সোনালী কালার এলকুশি, এই যে দেখতে পাচ্ছেন। আর ভ্যানিটির সাথে কিন্তু অবশ্যই একটি ভ্যানিটি টুল পাচ্ছেন কিন্তু। এখানে দেখুন খাটের সাথে কিন্তু একটি সাইড বক্স রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখানে দেখাচ্ছি আপনাদেরকে এই যে একটি তিন পাটের একটি আলমিরা দেখতে পাচ্ছেন। এই যে আলমিরাটা অস্বাভাবিক ডিজাইন রয়েছে এখানে, এই দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। তো তারপরে যে দেখা যাচ্ছে আপনাদেরকে এখানে দেখতে পাচ্ছেন এই যে একটি ওয়ার্ড্রপ, এখান থেকে কিন্তু চার পাটের একটি ওয়ার্ড্রপ কিন্তু দেখতে পাচ্ছেন, অস্বাভাবিক সুন্দর দেখা যাইতেছে। এখানে কিন্তু আপনারা এই ওয়ার্ড্রপটি দেখতে পাচ্ছেন, আমাদের সম্পূর্ণ কিন্তু মালয়েশিয়ান এমডিএফ বোর্ড প্রসেসিং কিন্তু এগুলো তৈরি হচ্ছে। তো এখান দিয়ে তারপরে এটা হচ্ছে একটি প্যাকেজ, এখান থেকে একটি ওয়ার্ড্রপ, একটি আলমিরা, তারপর হচ্ছে একটি ভ্যানিটি, তারপর হচ্ছে একটি খাট, খাটের সাথে সাইড বক্স রয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ভ্যানিটির সাথে একটি টুল রয়েছে। তো এটা হচ্ছে একটি প্যাকেজ, এই প্যাকেজটি হচ্ছে হাতি মডেল। তারপরে আমি যদি আপনাদেরকে আরও একটি প্যাকেজ দেখাইতেছি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা প্যাকেজ। এই যে এই প্যাকেজটিও কিন্তু আমাদের অস্বাভাবিক সুন্দর একটি ডিজাইনের প্যাকেজ। রমিজ লাক্সারি ফার্নিচার মানে মনে করেন আগুন, ঠিক আছে। রমিজ লাক্সারি ফার্নিচারের কোয়ালিটি হচ্ছে বেস্ট কোয়ালিটি। আমাদের উত্তরের ভিতরে আমরা সেরা ফার্নিচার তৈরি করি, এটা আসলে আমরা কথাই না, আমরা লিখিত প্রমাণ দিই। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই প্যাকেজের কিন্তু এই যে একটি আলমিরা দেখতে পাচ্ছেন, কত সুন্দর একটি ডিজাইনের, এটা কিন্তু তিন তিন পার্টের একটি আলমিরা। তারপরে যে এখানে দেখতে পাচ্ছেন একটি, এটা হচ্ছে ছোট প্যাকেজের একটি আলমিরা। এখানে সম্পূর্ণ বেডরুম সেটের ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা সুন্দরভাবে ভিডিওটি কন্টিনিউ করুন। তারপরে যে এটার সাথে রয়েছে একটি ড্রেসিং টেবিল, এই যে ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো তারপরে যে এটা হচ্ছে এই সেটের খাট, এই যে এই যে এর সাথে এই খাটটি রয়েছে, ছয় ফিট বাই সাত ফিট খাটটি। তারপরে আমাদের এক্সট্রাভাবে এটা রয়েছে আমাদের একটি ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটা হচ্ছে একটি আনকমন ডিজাইন। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের যে স্ক্রিনে দেওয়া দুটি নাম্বার থাকবে, ওই নাম্বারগুলো কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ এমনকি ইমো। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু অসংখ্য পরিমাণ সোফা রয়েছে। এখানে একটু সোফা সেট রয়েছে, সোফা সেটটি কিন্তু অনেক ইউনিক একটা ডিজাইনের সোফা সেট। আপনারা যদি পছন্দ করেন অবশ্যই এই সোফা সেটটিও নিতে পারবেন। তো এখানে আপনারা যেটাই পছন্দ করেন না কেন সেটাই কিন্তু আপনারা অবশ্যই স্ক্রিন শট দিয়ে পাঠাবেন আপনারা কোনটা পছন্দ করেন, এমনকি স্ক্রিনে দেওয়া দেওয়া যে নাম্বার থাকবে সে নাম্বারেই যোগাযোগ করবেন, আদারওয়াইজ অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে প্রতারিত হবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন আরও একটি প্যাকেজ রয়েছে আমাদের, এটা হচ্ছে ছোট প্যাকেজ। তো এটা হচ্ছে একটি চার পাটের একটি ওয়ার্ড্রপ, এই যে চার পাটের একটি ওয়ার্ড্রপ, এই যে এটা হচ্ছে একটি টুল, এটা হচ্ছে একটা সাইড বক্স, এই যে সাইড বক্স। আর এটা হচ্ছে এটার খাট, এটা হচ্ছে ছোটো প্যাকেজ আমাদের। এই প্যাকেজটির মূল্য হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এটার সাথে রয়েছে যে আলমিরাটা, এই যে এটা আলমিরা, তার এই যে দেখতে পাচ্ছেন এই যে আলমিরা, আর আরেকটা রয়েছে এটার সাথে এই যে ড্রেসিং টেবিল, ঠিক আছে। তো এখানে আজকে আপনাদেরকে দেখালাম রমিজ লাক্সারি ফার্নিচারে কত সুন্দর সুন্দর ডিজাইনের ফার্নিচার তৈরি হয়। যদি আপনারা একটু নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
লাগবে এই সম্পূর্ণ প্যাকেজটা আপনি অতি তাড়াতাড়ি নক করে ফেলুন। আর সম্পূর্ণ প্যাকেজটা হচ্ছে মালয়েশিয়ান এমবি প্রসেসিং গুড দ্বারা তৈরি করা এবং কালার হচ্ছে লেকার পলিশ ওয়াটারপ্রুফ। অনেকজন কিন্তু আপনাকে বলে এটা ডকুমেন্ট হোয়াইট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে মোহাম্মদ ইন্দ্র ইসলাম আবারও হাজির হয়েছে কিং ফার্নিচারের মাধ্যমে মোহাম্মদ ইন্দ্র ইসলাম। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে হাতি ভার্সন থ্রি মডেলটা দেখাবো ভিউয়ার্স। আর এই যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ফুল প্যাকেজটা হচ্ছে হোয়াইট কালারের, আর এটা হচ্ছে ভার্সন থ্রি। ভিউয়ার্স, আপনারা যারা হাতি ভার্সন মডেল পছন্দ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু ভার্সন থ্রি। যাদের বেডরুম সেটটা লাগবে এটা হচ্ছে হোয়াইট কালারের, নিতে পারেন আপনারা কাস্টমাইজ করতে পারবেন। অনেক কম টাকায় বেডরুম সেট যারা কমাতে দশ হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে। ভিউয়ার্স, আপনার আজকে সম্পূর্ণ বেডরুম মডেল বেডরুম সেট খাট, একটি সাইড বক্স, একটি ভ্যানিটি, একটি ওয়ার্ডরোব, কোনো না এবং কি আপনারা দেখাচ্ছি তারা পাবেন।